বন্ধুরা, যেমনটা আপনারা সকলেই জানেন যে একজন মানুষ যেমন কর্ম করে তেমন সে তার কর্মের ফল ভোগ করে। কিন্তু আপনি কি জানেন, আমরা মানুষ এমন কিছু কাজ করে থাকি যা মৃত্যুর পরেও আমাদেরকে ছেড়ে যায় না, আর এই কর্মগুলি আমাদের পরবর্তী জন্ম নির্ধারণ করে। আমাদের প্রাচীন শাস্ত্রে বলা আছে, একজন ব্যক্তি পরবর্তী জন্মে কোন রূপে জন্মগ্রহণ করে এবং তাকে কী ধরনের কর্ম ভোগ করতে হয়। গরুড় পুরাণ আমাদের এই বিষয়ে বিস্তারিত তথ্য দেয়। আজ আমরা আপনাকে গরুড় পুরাণ থেকে নেওয়া দশটি এমন কর্ম সম্পর্কে বলবো যার ভিত্তিতে একজন মানুষ বিভিন্ন ধরনের প্রাণীর জন্ম লাভ করে। প্রথম কর্ম, বন্ধুর সাথে প্রতারণা করা। বন্ধুত্বের সম্পর্ক এই পৃথিবীতে খুবই অনন্য। বলা হয়, একজন প্রকৃত বন্ধু সময় এলে তার জীবনও উৎসর্গ করতে পারে। কিন্তু যখন কেউ একজন সত্যিকারের বন্ধুর সাথে প্রতারণা করতে শুরু করে তখন কি হয়? পুরাণে এই ধরনের ব্যক্তিদের সম্পর্কে বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। যদি কেউ বন্ধুর সঙ্গে প্রতারণা, ছল কপট করে, মৃত্যুর পর তাকে নরকে যেতে হবে এবং তার পরবর্তী জন্ম পাহাড়ে বসবাসকারী চিল বা ঈগলের রূপে হবে। তাকে যেমন তেমন করে মৃত পশুর পচা গলা মাংস খেয়ে জীবনযাপন করতে হবে। দ্বিতীয় কর্ম, অন্য ধর্মের অপমান। বন্ধুরা, এই পৃথিবীতে এমন অনেক লোক পাবেন যারা নিজের ধর্মের সাথে সাথে অন্য ধর্মকে সম্মান করে। আবার কিছু মানুষ আছেন যারা অন্যের ধর্মে বিরক্ত হন, কিন্তু নিজেদের ধর্মকে একটি নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে দেখেন। এই ধরনের লোকেরা পুরাণে লেখা বিষয়গুলিকে উপেক্ষা করে তাদের সীমিত বুদ্ধিমত্তার পরিচয় দেয়। গরুড় পুরাণে এই মানুষদের সম্পর্কে বলা হয়েছে যে তাদের মৃত্যুর পর তারা নরকেই যাবে এবং তাদের পরবর্তী জন্ম কুকুরের রূপে হবে। তাদের স্বভাবের কারণে এই কুকুরগুলো প্রতিটি রাস্তায় ঘেউ ঘেউ করতে থাকবে, কিন্তু কেউ তাদের কথা মনোযোগ দিয়ে শুনবে না, কেউ তাদেরকে প্রতিক্রিয়া জানাবে না। তারপর যখন তারা তাদের ভুল বুঝতে পারবে তখন তারা কুকুরের যোনি থেকে মুক্তি লাভ করবে।
ঠিকই।
তৃতীয় কর্ম, নিজের লোকেদের অসম্মান করা। এই পৃথিবীতে যে কোনো ব্যক্তির জীবন তার পরিবারের সদস্যদের সমর্থন ছাড়া সম্ভব নয়। এক্ষেত্রে পিতামাতা এবং গুরুদেবের ব্যাপারটা আলাদা। আপনারা এটা খুব ভালো করেই জানেন যে যে কোনো ব্যক্তিকে শিখরে নিয়ে যাওয়ার কাজ কেবল তার গুরুদেবই করতে পারেন। যে ব্যক্তি তার পিতামাতা এবং গুরুকে অবজ্ঞা করে বা অসম্মান করে, সেই ব্যক্তি মৃত্যুর পরে পুনর্জন্ম লাভ করে, কিন্তু অহংকারের কারণে সে গর্ভ থেকে মুক্তি পেতে পারে না, গর্ভের মধ্যেই তার মৃত্যু হয়। চতুর্থ কর্ম হল জ্ঞান ভাগাভাগি না করা। বন্ধুরা, তোমরা এটি খুব ভালো করেই জানো যে আমাদের সনাতন ধর্মে ব্রাহ্মণরা কতটা গুরুত্বপূর্ণ। ধর্ম অনুসারে এই পৃথিবীতে একজন মানুষ যেমনই থাকুক না কেন, এমনকি যদি সে তার দিক থেকে দক্ষিণা দিতে নাও পারে, তবুও ব্রাহ্মণের কর্তব্য হলো তার জ্ঞান দিয়ে তার মঙ্গল করা। কিন্তু যদি একজন ব্রাহ্মণ এটি না করে, তাহলে এই জন্মে তার সুনাম অবশ্যই নষ্ট হবে এবং তার পরবর্তী জীবনে তাকে বলদের রূপে পৃথিবীতে আসতে হবে এবং তাকে তার জীবনের বাকি সময় ধরে তার কৃতকর্মের জন্য অনুতপ্ত করতে হবে। পঞ্চম কর্ম, চালাক ব্যক্তি। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যারা তাদের কর্ম দিয়ে সকলের মন জয় করেন। আবার কিছু মানুষ আছে যারা তাদের চালাকি দিয়ে সহজ সরল মানুষকে বোকা বানায়। গরুড় পুরাণে এই ধরনের ব্যক্তিদের সম্পর্কে বলা হয়েছে, তারা পরবর্তী জীবনে পেঁচা হয়ে জন্ম নেয় এবং তাদের চালাকির জন্য অনুতপ্ত হয়। ষষ্ঠ কর্ম, যারা বড়দের অপমান করে। বন্ধুরা, যেমন সকল ছেলের কর্তব্য তাদের পিতামাতার সেবা করা এবং তাদের বিবাহিত জীবন পরিচালনা করা, তেমনি একজন আদর্শ পুত্রবধূর কর্তব্য হল তার শ্বশুরের সেবা করা, তাদের সাথে দুর্ব্যবহার না করা। যদি সে তাদের সেবা না করে, তাদের সাথে খারাপ ব্যবহার করে এবং কোনো কারণ ছাড়াই তাদের সাথে খারাপ ব্যবহার করতে থাকে, তাহলে তার পরবর্তী জন্মে তাকে রক্তপিশাচ যোগ হিসাবে জন্ম নিতে হয়।
সপ্তম কর্ম, যারা গালিগালাজ করে। বন্ধুরা, আপনারা জানেন যে মানুষের কণ্ঠে মা সরস্বতী বাস করেন। এই এই কারণে শাস্ত্রে বলা হয়েছে, মানুষকে এমন কোনো শব্দ প্রয়োগ করা উচিত নয় যাতে অন্যের অনুভূতিতে আঘাত করে। কিন্তু তবুও অনেক মানুষ আছেন যারা অশ্লীল ভাষা ব্যবহার করে এবং ছোটোখাটো বিষয়ে অন্যদের গালিগালাজ করতে শুরু করেন। কখনো কখনো তারা এর উত্তর পেয়ে যায়, কিন্তু তাদের উত্তর তখনই স্থায়ী হয় যখন তারা তাদের পরবর্তী জন্মে ছাগলের আকারে এই পৃথিবীতে ফিরে আসে। অষ্টম কর্ম, যারা মনের মধ্যে কাম বাসনা রাখেন। বন্ধুরা, এই পৃথিবীতে অনেক মানুষ আছেন যারা নারীদেরকে খুব সম্মানের চোখে দেখেন এবং তাদের নারীদের প্রতি কোনো যৌন ইচ্ছা থাকে না। এই পৃথিবীতে কিছু মানুষ আছেন যারা প্রতিটি নারীর দিকে খারাপ দৃষ্টিতে তাকায়। এই ধরনের মানুষদের সম্পর্কে বলা হয়েছে যে তাদের মৃত্যুর পর তারা পরবর্তী জীবনে গাধা হিসাবে জন্মগ্রহণ করে। তারপর এই গাধারা চাইলেও মহিলার দিকে কামুক দৃষ্টিতে তাকাতে পারবে না। নবম কর্ম, যারা ব্যভিচার করে। এই পৃথিবীর বেশিরভাগ মহিলাই বিপরীতমুখী এবং তারা তাদের স্বামী ছাড়া অন্য কোনো পুরুষদের কথা ভাবে না। কিন্তু পৃথিবীর সব নারী একরকম নয়, কিছু নারী ব্যভিচারও হয়ে থাকে। এই ধরনের মহিলারা অন্য পুরুষদের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে আগ্রহী হন, যদিও তাদের কর্মকাণ্ডের কারণে তাদেরকে সমাজে অনেকবার অপমানের সম্মুখীন হতে হয়, কিন্তু তাদের পরবর্তী জীবনে এই পৃথিবীতে আসতে হবে টিকটিকি বা বাদুড়ের আকারে। দশম কর্ম, যিনি বিষ খেয়ে মারা গেছেন। আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে মানুষ অপ্রয়োজনীয় জাগতিক বস্তুকে ভয় পায় এবং ঈশ্বরের দেওয়া এই মূল্যবান জীবনকে নষ্ট করে। এই কারণেই বলা হয় যে যদি তুমি এই জীবনে এসে থাকো তাহলে এমন কিছু সৎকর্ম করো যাতে মৃত্যুর পরে তুমি স্বর্গ লাভ করতে পারো। বন্ধুরা, মানব জীবন লাভ করা খুবই কঠিন, তাই আমাদের উচিত এটিকে সঠিকভাবে ব্যবহার করা এবং ঈশ্বরের ধ্যান করে মোক্ষ অর্জন করা এবং ঈশ্বরের ধ্যান করে মুক্তি লাভ করা। তো বন্ধুরা, আপনারা কেমন কর্ম করছেন তা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।